Hello friends, welcome back to my channel Soniya lifestyle ভ্লগে তোমাদের আরও একবার welcome. আমি খুব ভালো আছি, আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি আজকে জল ঢালতে বেরিয়ে পড়েছি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো মন্দিরে এসেই দেখি খুব ভিড় এখানে। যারা জল আনতে গিয়েছিল তো তারাই আগে জল ঢালবে, তো ওখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের পরে জল ঢালা হবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ বাঘগুলো কি সুন্দর করে সাজানো আছে। আর আমার জানি না কেন খুব হাসি পাচ্ছিলো, তো আমি হাসতেও শুরু করে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমি কেন জানি না আমার ভিডিও করলে খুব হাসি পায়। তো চলো তোমাদের এ পাশটা দেখিয়ে দিই বাবার মাথায় জল ঢালার জন্য জলগুলো কিভাবে এখানে এনে রেখেছে। তারপর আমি এ পাশটায় চলে এসেছি, তো যেবারে আমি জল ঢালতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো তারপরে এই পাশে আবার এসে দেখি এখানে ভক্তরা স্নান করছে, ওদের হয়ে গেলে তারপর আমরা জল ঢালতে যাব। তো তারপর এখানে চড়ক পাঠ তোলা শুরু হয়ে গেছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ বাবার ভক্তরা এখানে জল ঢালতে যাচ্ছে। তো এরপরেই আমরা জল ঢালতে যাব। তো এরপর আমি স্নান করতে গেলাম পুকুরে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এরপর যাচ্ছি আমি এবার বাবার মাথায় জল ঢালতে। আর প্লিজ ভিডিওগুলো আমার দেখবে, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম এখানে। তো টাটা বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।